কাশ্মীরের পেহেলগাঁওয়ের মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ গোটা দেশ। ভূস্বর্গর সৌন্দর্য উপভোগ করতে গিয়ে প্রাণ গিয়েছে নিরীহ পর্যটকদের। অপরাধীদের শাস্তির দাবিতে সোচ্চার তৃণমূল কংগ্রেস। এমন একটি ঘটনা যা নাড়িয়ে দিয়েছে সকলকেই। বরানগর পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে পৌরপিতা সুধাংশু আওনের উদ্যোগে এক নিস্তব্ধ মোমবাতি পদযাত্রার আয়োজন করা হয়। এদিনের পদযাত্রায় নারী ও পুরুষ সকলেই অংশগ্রহণ করে। দাবি একটাই, বন্ধ হোক সন্ত্রাসবাদ।
যে দুর্ঘটনাটা গত দুদিন আগে যে পাহাড়গাঁয়ে দুর্ঘটনাটা ঘটে গেছে, প্রত্যেকটা মানুষই সারা বছরে কিছুদিনের জন্য অপেক্ষা করে তার পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়ায়, তারাও বেরিয়েছিল পরিবারকে নিয়ে ঘুরতে, কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পাহাড়গাঁয়ে যে ঘটনাটা ঘটে গেছে সেটা আমরা কখনোই মন থেকে মেনে নিতে পারি না। তার কারণ, মানুষ পর্যটক হিসেবে যায়, ওই পর্যটকরা যদি না যায় তাদের জীবন জীবিকার উপর নির্ভর করে কাশ্মীরের মানুষেরও। সুতরাং এক শ্রেণীর মানুষ নির্দোষ মানুষগুলোকে নির্বিচারে তাদের গুলি বর্ষণ করে তাদের মারা নিহত করে। সুতরাং সপরিবারে কয়েকজন ওখানে বেড়াতে গেছিলো, তার মধ্যে প্রায় ছাব্বিশ জন মারা গেছে। এখনও সম্পূর্ণ হয়তো পুরো নির্দিষ্ট সংখ্যা বলা যাচ্ছে না, কিন্তু কাগজ অনুযায়ী ছাব্বিশ জনের নাম বলেছে যে ছাব্বিশ জন মারা গেছে। অনেকে গুরুতর আহত হয়েছে, তার মধ্যেও কয়েকজন অবস্থা খুব আশঙ্কাজনক। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই ধরনের জঘন্য ঘটনা যেন কোনো শক্তি না ঘটাতে পারে। প্রত্যেকটা মানুষ তারা স্বাধীনভাবে ঘুরতে যাবে, এটাই আমরা চাই। তারা এই কাণ্ডটা ঘটিয়েছে তাদের একদম কঠিন থেকে কঠিনতম সাজা হওয়া উচিত, এটাই ভারতবর্ষ সরকারের দায়িত্ব। আশা করি তারা ভারতবর্ষের নাগরিকদের এবং পর্যটকদের সুরক্ষায় রাখার জন্যে যথাযথ ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করবে। তারা মারা গেছে তাদের প্রত্যেকটা পরিবারকেই, সে যে বয়সেই মারা গেছে খুবই দুঃখজনক মৃত্যু, যে কোনো সময় যে কোনো দুঃখজনক। সুতরাং তাদের পরিবারকে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে সমবেদনা জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে ভবিষ্যতে এই ঘটনা না ঘটে, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।